আসসালামু আলাইকুম। আমন্ত্রণ জানাচ্ছি আজকের পত্রিকার গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনামে। শুরুতে যুগান্তর। কক্সবাজারের রোহিঙ্গা অংশীজন সংলাপে ডক্টর ইউনূস, দেশ যথেষ্ট স্থিতিশীল, নির্বাচনের জন্য প্রস্তুত। জুলাই অভ্যুত্থান নিয়ে বিতর্কিত মন্তব্য, গ্রেপ্তারের দাবিতে কর্মসূচি, প্রাণনাশের শঙ্কায় ফজলু। আমার দেশ। ভারতীয় প্রতিষ্ঠানের সঙ্গে রহস্যময় বৈঠক আওয়ামীপন্থী প্রকাশকদের। ট্রাইব্যুনালে চক্ষু বিজ্ঞানের চিকিৎসকদের তথ্য, গুলিতে চারশো তিরানব্বই জনের এক চোখ ও এগারো বিপ্লবীর দুটিই চিরতরে অন্ধ। ডাকসু নির্বাচন আনুষ্ঠানিক প্রচার শুরু আজ, একুশ প্রার্থীর মনোনয়ন প্রত্যাহার। প্রধান উপদেষ্টা বললেন, যত দ্রুত সম্ভব রোহিঙ্গারা ঘরে ফিরে যেতে চায়। ভিকারুননিসায় ওড়না পরাদের বের করে দেওয়ায় ক্ষোভ, জড়িত শিক্ষকদের শাস্তি দাবি। প্রথম আলো। দারিদ্র্য বেড়েছে, হার এখন আটাশ শতাংশ। নির্বাচন আয়োজনে দেশ প্রস্তুত, রোহিঙ্গা সংলাপে প্রধান উপদেষ্টা। নয়াদিগন্ত। রোহিঙ্গা সংকট সমাধানে সাত প্রস্তাব ইউনূসের। নেপালে আশ্রয় নিয়েছেন তিন হাজার আওয়ামী লীগ নেতাকর্মী। ডাকসুতে আজ থেকে আনুষ্ঠানিক প্রচারণায় নামছেন প্রার্থীরা। জনকণ্ঠ। প্রধান উপদেষ্টার সাত দফা প্রস্তাব, কক্সবাজারের রোহিঙ্গা সংকট নিরসনে অংশীজন সংলাপ। রোহিঙ্গা সংকট নিরসনে বাংলাদেশের পাশে দাঁড়ানোর প্রস্তুতি এগারো দেশের। ইনকিলাব। রোহিঙ্গা অংশীজন সম্মেলনে ডক্টর ইউনূস, ফেব্রুয়ারিতে নির্বাচন প্রস্তুত দেশ। সংগ্রাম। কক্সবাজারে অংশীজনের সঙ্গে সংলাপ, রোহিঙ্গা সংকট সমাধানে সাত দফা প্রস্তাব প্রফেসর ইউনূসের। ট্রাইব্যুনালে শেখ হাসিনার বিরুদ্ধে চিকিৎসকের জবানবন্দি, ছাত্র জনতার আন্দোলনে গুলিতে দৃষ্টি হারান ছয়শো বাইশ জন। আলিফ হত্যা মামলা, চিন্ময় সহ উনচল্লিশ জনের বিরুদ্ধে অভিযোগপত্র গ্রহণ। সমকাল। এরশাদ শিকদারের স্মৃতি ফেরাচ্ছেন ফরিদ মোল্লা। যুক্তরাষ্ট্র চীনের প্রতিদ্বন্দ্বিতায় ঝুঁকিতে রোহিঙ্গা প্রত্যাবাসন। কালের কণ্ঠ। প্রধান উপদেষ্টার সাত প্রস্তাব, রোহিঙ্গা সংকট সমাধান নিয়ে কক্সবাজারে আন্তর্জাতিক সংলাপ। ফেব্রুয়ারির প্রথমার্ধে জাতীয় নির্বাচন। রোহিঙ্গা শিবিরে দৈনিক সাতাশি শিশুর জন্ম। নিরাপত্তা চাইলেন বিএনপি নেতা ফজলুর রহমান। ইত্তেফাক। সংকটের সূত্রপাত মিয়ানমারে, সমাধানও সেখানেই। কক্সবাজারের রোহিঙ্গা অংশীজন সংলাপের উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান উপদেষ্টা। দেশে ফিরতে চান রোহিঙ্গারা, চান গণহত্যার বিচার। ডাকসু নির্বাচন, একুশ জনের প্রার্থিতার প্রত্যাহার, মবের আশঙ্কা ছাত্রদলের। আনুষ্ঠানিক প্রচারণা আজ থেকে। করতোয়া। টেকসই সমাধানের জন্য সাত দফা প্রস্তাব, রোহিঙ্গা সংকট বৈশ্বিক, বাংলাদেশের একার পক্ষে সমাধান অসম্ভব। ফেব্রুয়ারিতে দেশ নির্বাচনের জন্য প্রস্তুত প্রধান উপদেষ্টা। ছয় জেলায় নতুন ডিসি, পুলিশে বড় রদবদল। হাইকোর্টে একসঙ্গে পঁচিশ বিচারপতি নিয়োগ, জেলা আদালতের দুইশো ত্রিশ বিচারককে বদলি।